সেই আমাদের adsance লেটার, যেটা আমরা প্রায় 2 বছর আগে পেয়েছিলাম। আজকে আমরা বিরিয়ানি খাবো, স্পেশাল বিরিয়ানি, সেই বিখ্যাত বিরিয়ানি যেটা রান্না করার জন্য বাগেরহাট থেকে চলে এসেছে। সুদূর বাগেরহাট থেকে কি এসেছে আমার কাছে এসে বলতে হবে, নাহলে তো বুঝতে পারবে না দর্শক।
দুটো মাসি।
ওকে, টুটু মাসি নাকি এসেছে বিরিয়ানি খাওয়াতে, আপনাদের আমরা দেখাবো স্পেশাল বিরিয়ানি, তো সাথেই থাকুন নাকি। Okay,
My name is Adika Biswas.
where is your home?
Home.
Where is your home?
আমি তো জানি না।
You don't know? তাহলে খুলনা কি?
শুনলে।
হ্যাঁ, 19 মিলিয়নের একটা ভিডিও ছিল না, সেটা তুমি দেখেছো?
হ্যাঁ, না তো, এটা আমার ফোনে ছিল না, আমি তো ভিডিও চ্যান করতেছিলাম।
কেন? হ্যাঁ দর্শক, আসলে আমাদের একটা চ্যানেল ছিল আর সেটাই অদ্রিকার একটা ভিডিও আর কি শর্টস, সেটা 19 মিলিয়ন ভিউ ছিল, কিন্তু সেই চ্যানেলটা এখন আমরা চালাই না। খুবই দুঃখজনক একটা বিষয়। সেই আমাদের adsance লেটার, যেটা আমরা প্রায় 2 বছর আগে পেয়েছিলাম, কিন্তু তারপর থেকে আর আমরা কখনোই এটার যে ইনকাম তার পাই নাই, যদি আমরা একবারই পেমেন্ট পেয়েছি। অদ্রিকা, এই যে দেখো তোমার সেই চ্যানেল, দেখো, দেখেছো তো? আমাদেরও adsance আছে, কিন্তু দুঃখের বিষয় আমরা অনেক কিছু জানতাম না ইউটিউবে, এই জন্য আমাদের চ্যানেলটা হারিয়ে গিয়েছে।
আমি একটা ভিডিও করে এখানে।
করবে ভিডিও? ভিডিও করবে?
না না
আর ভিডিও করবে না? তাহলে কি এখন থেকে পড়াশোনা করবে শুধু?
না,
সেটাও করবে না, তাহলে কি করবে?
মোবাইল দেখো।
মোবাইল দেখবে? তোমার মোবাইল কই? এটা তোমার মোবাইল? এটা তো কি একটা শ্যাম্পু নাকি মনে হচ্ছে, লোশন,
না, এটা ও এটা শ্যাম্পু মোবাইল।
Shampoo mobile. একটু কথা বলো তো আমার সাথে।
হ্যাঁ, হ্যালো, কিদা কেদা কেদা?
কে কেডা কে?
হ্যাঁ, কি করে তুমি?
এই আমাদের সেই adsance লেটার গুগলের, যেটার মাধ্যমে আমরা আমাদের ইউটিউব চ্যানেল ছিল একটা, সেটা ভেরিফাই করেছিলাম, আর সেটা থেকে আমরা কিছু পেমেন্টও পেয়েছিলাম, সেটা আমরা এখন বলতে পারবো না, কিন্তু আমাদের ভুলের কারণেই আমাদের সেই চ্যানেলটা এখন অলমোস্ট ডেড। এবং আপনারা তো ইতিমধ্যে শুনেছেন যে ওই চ্যানেলে আমাদের একটা শর্টসে 19 মিলিয়ন ভিউ ছিল প্রায় 2 বছর আগে, যখন বাংলাদেশের কোনো আর কি শর্টসে এত পরিমাণ ভিউ নর্মালি কোনো নতুন চ্যানেলে ছিল না। তো আমাদের আসলে কিছু ভুল ছিল যেটা আমরা জানতাম না, তার কারণে ইউটিউব থেকে আমাদের চ্যানেলটা অলমোস্ট ডেড হয়ে গেছে। তো ইউটিউব চালাতে গেলে অবশ্যই অনেক কিছু জানতে হবে, না হলে দেখা গেলো কেউ ভাইরাল হয়ে গেলেও তার চ্যানেলটা আসলে আলটিমেটলি পরে গিয়ে আর রান হবে না, বা আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন না। ইউটিউবের অনেক গাইডলাইন আছে এবং অনেক পলিসি ইস্যু আছে, সেগুলো জানতে হবে, কী ধরনের ভিডিও আমাদেরকে দিতে হবে এবং ভিডিও ডিলিট করা যাবে কি যাবে না, প্রাইভেট করা যাবে না।
তা না জানলে আসলে ইউটিউবে আপনি যতই ভিডিও ছাড়েন না কেন আমাদের মতো আপনাদেরও চ্যানেল একসময় ডেড হয়ে যাবে। তো এটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আপনাদের যদি জানার ইচ্ছা থাকে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আজকে তো স্পেশাল বিরিয়ানি রান্না হচ্ছে, সেটাই আমরা খাই। আর আপনারা যদি এ বিষয়ে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এটা হচ্ছে চাল, রয়েছে পেঁয়াজ, দেখেন আদা বাটা, রসুন বাটা, এখানে আছে আলু বোখারা, কিশমিশ। নিষেধ করা হয়েছে সেহেতু তাহাকে নেওয়া যাবে না। এই যে দেখুন বন্ধুরা, স্পেশাল বিরিয়ানি। স্পেশাল মানুষকে দেখতে গেলে অবশ্যই তার একটা চ্যানেল আছে, আপনারা সেখানে ঢু মারতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো একটু পরে দেখতে পাবেন রান্নার কারিশমা। আর সাথে চলছে চা, সাথে একটু চা না খেলে তো এই রান্নাটাই অপূর্ণ থেকে যাবে। তো রান্না বান্না দেখতেই পাচ্ছেন চলছে, প্রচন্ড গরম, খিদেও লেগে গেছে। এখানে দেখুন আলু বোখরা, তো আলুগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। আমার আলুগুলো অনেক বেশি ভালো লাগে বিরিয়ানিতে।
Brown colour. কি হলো?
বাবা কেমন চা বানিয়েছে?
ভালো।
অনেক ভালো, টেস্টি।
হ্যাঁ।
তো দেখুন দর্শক কতটা কালারফুল লাগছে। এরপরে দেয়া হবে কি লেয়ার,
হা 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 হা।
এরপরে দেয়া হবে লেয়ার, যখন লেয়ার দেয়া হবে তখন দেখাবো। আর সাথে আছে রাজশাহীর অবশ্যই হিমসাগর আম। শুরু হয়ে গেছে লেয়ার দেওয়ার কাজ। ফুটন্ত ওই যে
মাংসের তরকারি।
হ্যাঁ মাংসের ভিতরেই এই ভাতগুলো দিয়ে লেয়ার করা হচ্ছে, তাহলে অন্যরকম একটা টেস্ট আসবে। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে, কিন্তু এটা স্টিমে দেওয়া হবে এরপরে, তারপরে আসল মজা। আজকে মিশন নিয়েছি দুই বেলায় বিরিয়ানি খাবো, দুপুরে এবং রাতে।
খাওয়া।
হ্যাঁ চলতেই থাকবে খাওয়া।
বাবা।
হ্যাঁ বাবা তুমিও খাবে। তো আপনারা তো অবশ্যই শুনেছেন যে আমাদের একটা ভালো চ্যানেল ছিল, বড় চ্যানেল, সেখানে আমরা শর্টস এবং ভিডিও ছাড়তাম। কিন্তু আমাদের নিজেদের আর কি দোষে, যেটা অবশ্যই বলবো আমাদের দোষে, আমরা চ্যানেলটাকে পুরো ডেড করে দিয়েছি। আর এই কষ্টে আর কি আজকে বিরিয়ানি খাচ্ছি, কারণ অলমোস্ট 2 বছর আগেই আমাদের পেমেন্ট পাইতাম সেটা থেকে, চ্যানেলটা থেকে। তো আপনারা যারা ছোট ক্রিয়েটার আছেন অবশ্যই আপনারা পলিসিগুলো জানবেন, কোন ধরনের ভিডিও দেওয়া যাবে আর ইউজ ভিডিও কীভাবে দেওয়া যাবে, কারো ভিডিও কপি পেস্ট করলে সেগুলো কীভাবে করতে হবে, এগুলো অবশ্যই জানবেন। না হলে আপনারা অনেক দিন ধরে যদি কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করান, সেটা কিন্তু আলটিমেটলি আপনারা পেমেন্ট পাবেন না। যদি adsance চিঠিও আসে বা আপনারা যদি মনিটাইজেশন করতে পারেন চ্যানেল, কিন্তু আলটিমেটলি কোনো লাভ পাবেন না। দেখবেন আপনাদের ভিউজ ডাউন হয়ে যাবে এবং চ্যানেলটা একসময় অলমোস্ট ডেট হয়ে যাবে, যেটা আমাদের হয়েছে। তো বিরিয়ানি তো রান্না চলছে, যখন বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে দেখাবো কেমন হয়েছে। আর কষ্টের কথা কি বলবো, আপনারা আমার মতো ভুল করেন না, তাহলে আপনাদের অনেক দিনের কষ্টটা আর কি বৃথা হয়ে যাবে। ওকে, আমি দেখাচ্ছি একটু পরে আপনাদের আবার।
বৌদির বাসায় একটু ভেবেছিলাম, একটু ঘুরতে গেছিলাম।
তাহলে তোমাকে কিছু খেতে দিয়েছে?
দিছে একটু, দেয় নাই কিন্তু একটা চুল দিছে আর একটা পান দিছে।
চুন আর পান দিয়েছে, খেয়েছো তুমি?
হ্যাঁ, খাইছি।
ওকে,
দেখলে কেমন হয়েছে?
পান খাচ্ছ নাকি?
হ্যাঁ, চুল খাচ্ছি।
চুন এটা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। ফাইনালি সেই স্পেশাল বিরিয়ানি দেখতেই পাচ্ছেন। ও সেই মাংস এখন উঠবে নিচ থেকে। তা কষ্ট দুঃখে কি আর করবো, চ্যানেল তো মনিটাইজেশন করলাম, টাকা পেলাম না, আর নতুন একটা চ্যানেল চালাচ্ছি, জানি না চ্যানেলটাও কি হবে। এই দুঃখে আজকে বিরিয়ানি খাচ্ছি। ইউটিউব থেকে টাকা না পেলে খাই, নিজের টাকাতেই খাই। সেই টেস্ট, সেই সুন্দর। তাহলে আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন। আর আপনারা ইউটিউব সম্পর্কে জানতে গেলে আমাকে জানাবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানাবো। তাহলে ভালো থাকুন, বাই বাই।